হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এলাম আবারও তোমাদের সঙ্গে অন্য একটা রেসিপি নিয়ে। এগুলো কি বলো তো? কচু। দেখে নিশ্চয় চিনতে পারছো, এগুলো সেদ্ধ কচু। এই কচুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। খুব মোটাগুলোকে বলে গ্রাম বাংলার লোকেরা বলে থাকে গোঁড়ো, আর আমরা অবশ্য বলে থাকি খুব মোটাগুলোকেও গোঁড়ো। তো আজ আমি এই কচুকেই পুড়িয়ে দেখাবো কিভাবে আমরা গোঁড়ো পুড়িয়ে সেদ্ধ করি আর সেই সেদ্ধ ভর্তা করে কতটা ভালো লাগে। দেখো, কচুগুলোকে প্রথমে চুলার আগুনে পুড়িয়ে নিয়েছি, তার খোসাগুলোকে ছাড়িয়ে দিলাম। আর দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, একদম হাত দিয়ে গলে যাচ্ছে। এরকমভাবে ছিলে নিতে হবে। প্রথমে দুইটা কচুকে আমি ছিলে নিলাম। আমি এখানে চারটে কচু সেদ্ধ করে নিয়েছি। প্রথমে দুইটাকে ছিলে একটু হাত দিয়ে মেশড করে নিলাম। এবার বাকি দুইটা কচুকে আমি ছিলে নেব। তার আগে এই কচুগুলোকে আর একটু মেশ করে নেব আলু মেশারের সাহায্যে। এগুলোকে দিয়ে মেশ করে নিতে হবে একটু ভালো করে, যেভাবে আলু ভর্তা করা হয় সেভাবে। এর টেস্ট কিন্তু দারুণ লাগে খেতে। কি বলবো তোমাদেরকে, আমি তো বাড়িতে বানিয়ে প্রায় খেয়ে থাকি, তোমরাও এবার খাও। আর যারা কচু খেতে পছন্দ করো না তাদের জন্য বলছি, তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখতে পারো। এর টেস্ট সত্যিই অসাধারণ, বলে বোঝানো অসম্ভব। দেখতে খারাপ হলেও এর টেস্ট কিন্তু খুবই সুন্দর। দেখো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। চলো এবার আমি কিভাবে এটাকে ভর্তা করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এক টুকরো লেবুর রস আমি এখানে হাত দিয়ে কচলে রসটাকে বের করে দিলাম। দেখো কতটা রস বেরোলো, লেবুটার খুবই রস। প্রথমে এক টুকরো লেবু দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর লেবু দিয়ে ভালোভাবে মেখে নেব। আর লেবুর বিচিগুলো যদি পড়ে থাকে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তারপর এখান থেকে অর্ধেকটা তুলে রাখছি, যখন খাবো তখন এটাকে আবারও মশলা দিয়ে খেয়ে নেব। আর এটাকে আমরা এখন খাবো, তাই এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে এবার এটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, যদি চাও তোমরা কাঁচা পেঁয়াজ না খেতে, তাহলে গ্যাসে তোমরা তাওয়াতে একটু তেল বসিয়ে তার মধ্যে গোটা চারটে শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে পারো। সেটাকে দিয়ে ভালোভাবে ভর্তা করে নিতে পারো। কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করাটা সবথেকে বেশি ভালো লাগে। তাই এটা আমরা তুলে রাখলাম আলাদা রাতের জন্য, আর এটা আমরা দিনে খেয়ে নেব। আর পেঁয়াজটা দিলে তো আর খাওয়া যাবে না দুই বেলা। দেখো একবারে রেডি হয়ে গেছে আমাদের আজকের কচু ছানা বা কচু ভর্তা। কী হলো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে আমি কিভাবে কচু ভর্তা করলাম? আমি এরকমভাবেই কচু ভর্তা করে থাকি, এবার তোমরাও করে নাও। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে।